প্রিয় মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়ার ভিতর অন্যরকম একটা শান্তি আছে। চার পার হয়ে আইসা পড়ছি বরিশালের লঞ্চের কাছে। এই যে নদী নৌকা, এর মধ্যেই বরিশালের সৌন্দর্য। চলো কীর্তন খোলার পাড়ে ঘুরে আসি। তো অনেকদিন পর একটু নদীর পাশে ঠান্ডা বাতাস খাইতে যাইতে আসি, কিন্তু ভাই ইদানিং বরিশালেও যে ঢাকা শহরের মতো এত জ্যাম লাগে, কতক্ষণ ধরে যে সিএনজির ভিতর বসে আছি, গাড়ি মোটে চলেই না। এমনিতেই বাসাতে বের হইতে লেট হয়েছে, তার ভিতরে আবার জ্যামে পড়ছি। তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যা, নদীর ঠান্ডা বাতাস খাইতে কই আইয়া পড়ছি। অবশ্যই যারা আমাদের বরিশালের আছে তারা তো চিনতে পারছো, বরিশালে তো নদীর অভাব নাই। আমরা যারা বরিশাল শহরের বা শহরের আশেপাশের আছি তাদের কাছে তো মুক্তিযোদ্ধা পার্ক খুবই পরিচিত আর কমন একটা জায়গা। কিন্তু মজার ব্যাপার হয়েছে আমার কেন জানি এই জায়গা বেশি একটা আসা হয় না। লাস্ট আসছিলাম বান্ধবীর সাথে, আর এই আসলাম মনে হয় প্রায় 1 বছর পর। আর কেন বেশি আসা হয় না সেটা অবশ্যই বলবো, না আগে ভিতরে যাইয়ে নি। কোনো টিকিট ফিকিট কিন্তু লাগে না, হুট করে ভিতরে ঢুকে পড়ছি। তবে মুক্তিযোদ্ধা পার্ক আমার ভালোই লাগে, আসলে নদী, নৌকা, বড় বড় জাহাজ, লঞ্চ সবই দেখা যায়। নদীর পাশের এই ঠান্ডা শীতল বাতাসের ভিতর ঘুরতে অন্যরকম একটা শান্তি আছে। এই দেখো বিশাল বড় একটা জাহাজ, এইটা দিয়ে কিন্তু নদীর ভিতর কিছু ডুবে গেলে তা ঝটপট টাইনে উঠেই ফেলায়। তো চলো আরো সামনে যাই দেখি একটু বসার সিট টিট পাই নাকি, কারণ আমি নদীর পাশের এইসব জায়গায় আসলে সহজে সিট পাই না, সব বুকিং হইয়া থাকে। আজকে দেখলাম অনেকেই বসি বাইতে আছে নদীর মধ্যে। এই নৌকাটা এই জায়গা বা চিৎ করে রাখছে কে জানে, নৌকা থাকবে নদীর ভিতর। যাক গো, আমি একটু ভালো করে দেখি, অনেকদিন পর আইছি যেহেতু। আর তোমরা যদি জিজ্ঞাসা করো এখানে দেখার মতো কি আছে, তাহলে বলবো দেখার জন্য বিআইডব্লিউটিএ এর জাহাজ আছে আর আছে কাপেল। আর এই জন্যই আমার এইখানে আসা না, কাপেলদের জন্য একটু বসারও সিট পাই না। এই চাচিরা মনে হয় একটু ঠান্ডা বাতাস খাইতে আইছে নদীর পাড়ে। মুক্তিযোদ্ধা পার্কে আসলে আমার এই জায়গাটা বেশি ভালো লাগে। এইখানে দাঁড়াইলে মনে হয় যেন নদীটা ফিল করা যায়। খোলা আকাশ, নিস্তব্ধ পরিবেশ আর নদীর ঠান্ডা শস্য বাতাস, ভালোই লাগে, মনে হয় যেন নদীর মাঝখানে আছি। এই কীর্তন খোলার তীর ঘিরেই আমাদের বরিশাল শহর। হ্যাঁ, বরিশালে নদী খাল বেশি, বাট বরিশালের সৌন্দর্যও কিন্তু কম না। এইসব নদ নদীর জন্যই বরিশাল আরো বেশি সুন্দর। সিটে একটা পাইছি, আল্লাহর নাম লইয়ে ঠুস করে বইয়া পড়ছি। আবার কেডা কোন জায়গায় দাঁড়িয়ে বইয়ে পারবে তার কোনো ঠিক নাই। এখন একটু বসে বসে পরিবেশটা দেখে লই। নদীর পাশে আসলে আমার মনটা কেন জানি ভালো হইয়া যায়, জানি না কেমন জানি আমার মন খারাপ, ডিপ্রেশন যার ভিতরেই থাকি না কেন, নদীর পাশে ঘুরলে অনেক রিফ্রেশ লাগে মনটা। আর এই যে আমার প্রিয় মানুষ আপু, আপু আর আমি আজকে বেরোইছি একটু কেনাকাটা করতে, আর সেইখান থেকে হুটহাট এইখানে এসে পড়লাম। তবে অনেকদিন পর আইসি দেখে ভালোই লাগছে। এতক্ষণ তো এই পার্কের এক সাইড দেখাইছি, এখন যাইতে আসি অপর সাইডে। ভাইরে ভাই, আজকে আমার সাথে যে বাজে ক্যামেরাম্যান তার কি বলবো। আমি হাঁটতে হাঁটতে দিল্লি জায়গা, পিছে তাকাই দিয়ে সে ক্যামেরা নিয়ে ওই পিছে দাঁড়াইয়া আছে। আসার পর থেকে খালি হাঁটতেই আসি, হাঁটতেই আসি। নদীর পাশে আসলে হাঁটতেই বেশি মজা। এই যাইয়ে পড়ছে আমার পছন্দের খাওয়ানোর কাছে। আসল কথা হচ্ছে এটি খাওয়ার থেকে আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। হুদাই ঘুরে ঘুরে দেখতেছিলাম, একটাও কিনি নেই। ও এইখানে আবার গেমেরও ব্যবস্থা আছে, বেলুন ছুটা, জাগো হাত সই আছে তারা খেলতে পারো। আমি তো 100টা মারলে মনে হয় সই করতে পারবো না। এই পার্কে আসলে দেখার মতো তেমন কিছুই নেই নদী ছাড়া। এইখানে আসেই মানুষ একটু নদীর বাতাস খাইতে প্রিয়জনের সাথে। এই যে সামনে কিন্তু জাহাজের টার্মিনাল। আমি এক জায়গায় আইলে মনে করো সুস্থ থাকি না, ঘুরে ঘুরে সব দেখা লাগবে আমার। ওমা, ওই পার জামুকাম না একটা চার দিয়া রাখছে, এই চার পাড়াইতে যাই আমি সব জায়গায় আটকা পড়ি। আপু ঝটপট এই পার আইয়ে পড়ছে, আর আমি পাখির মতো ডানা মেললে রইছি।
একটা লোকে কয়, আপু আপনি উড়িয়ে যান এর থেকে। ভাই আমি নদীর পাড়ের এলাকাগুলো পছন্দ করি, কিন্তু যে নদী ভয় পাই। বরিশালের মানুষই আমার মতো কে কে নদী ভয় পাও? ওই যে আমার পিছনে কিন্তু বরিশাল লঞ্চ ঘাট, দেখছো কত বিশাল বিশাল লঞ্চ থামাইয়া রাখছে। আমাকে বরিশালে যারা পচাও তারা একদিন একটু লঞ্চে ভ্রমণ করো, দেখো কি ভিআইপি। সাইডে যাই নদীর দিক হুকি মেরে দিই পানির কি স্রোত, আর এই পানির স্রোতের কারণে আমার নদী ভয় লাগে। এইখানেও আইসে দেখি একটা আঙ্কেলে মাছ ধরতে আসে, এই একটা মাছ পাইছে, তা আবার নদীর মধ্যেই ভিজাইয়ে রাইখে দিছে। তো সারা পার হাঁটতে হাঁটতে আমার ক্ষুধা লাগিয়ে গেছে, কি খামু কি খামু, সামনে পড়ছে ফুচকা। আর ফুচকা সামনে পড়লে কি আর অন্য কোনো কিছু খাইতে ইচ্ছে করে ফুচকা ছাড়া? মামার কই জলদি ঝাল বেশি দিয়ে এক প্লেট ফুচকা দেন। ওনার ফুচকাটা কে কে খাইছো, অনেক মজা কিন্তু। নদীর পাশে বসে বসে আমরা ফুচকা খাইতে আসি, আর এইদিকে সন্ধ্যা হইয়া গেছে। জলদি বেরোই সোজা মার্কেটে গেলাম। যে কাজে আইছি সে কাজ না করে আমরা গেছি ঘুরতে।